বছর ঘুরে আবারও এসেছে পবিত্র মাহে রমজান। এরই সুযোগে বাজারে বড় বাপের পোলায় খায়কে টেক্কা দিতে সব বাপের পোলায় খায় ঠোঙ্গা ভৈরা লইয়া যায় উঠে পড়ে লেগেছে। এদের হাড্ডাহাড্ডির লড়াইয়ে শিক্ষিত খাসিও কোনো অংশে পিছিয়ে নেই, তারও চলছে যথেষ্ট হাঁকডাক। ঢাকার বয়স চারশো বছরের বেশি হলে ঢাকার ইফতারের ইতিহাসটাও চার শতাব্দীর। তবে আদিকালে ইফতারকে বলা হতো রোজা খোলাই। ইফতারের ইতিহাস ও স্বাদের কথা উঠলে প্রথমেই চলে আসে পুরান ঢাকার কথা। আর পুরান ঢাকা মানেই বাদশাহী চকবাজার, রায়সাহেব বাজার ও নাজিরা বাজার। চকবাজারের মতো না হলেও রায়সাহেব বাজার ও নাজিরা বাজার পুরান ঢাকার নামকরা বাজারগুলোর মধ্যে উল্লেখযোগ্য। তবে প্রতিনিয়ত এখন ঢাকা শহরটাই হয়ে গেছে ইফতারির বাজার। অথচ চারশো বছরের পুরনো এই চকবাজারই ছিল একসময় ঢাকার প্রধান বাজার। এই বাজারস্থ শাহী মসজিদের সামনে একটি কূপ ছিল, তার চারপাশেই চেয়ার টেবিল বিছিয়ে বিক্রি হতো ইফতারের বিভিন্ন উপকরণ। লেখক নাজির হোসেনের কিংবদন্তির ঢাকা বইয়ে পাওয়া গেছে আঠারোশো সাতান্ন সালের আগেই চকবাজার জমজমাট হয়। আর চকবাজারের এই আধুনিকায়ন করেন সতেরোশো দুই সালে ঢাকার দেওয়ান মুর্শিদ কুলি খাঁ। তারই সুবাদে চকবাজার বাদশাহী বাজার নামে পরিচিতি পায়। ঢাকার খাবারের ইতিহাস জুড়েও রয়েছে মোঘলদের ছাপ। এই কারণেই পুরান ঢাকার ঐতিহ্যে ভোজনরসিক শব্দের ঘনিষ্ঠতাও পুরনো। এদের আরামপ্রিয় বিলাসবহুল জীবনের পিছনে আনুষঙ্গিক বিষয় ছিল মুখরোচক নানান খাবার দাবার। আর এসব খাবারের অন্যতম উপাদান ছিল হরেক রকমের মশলা আর তেলের ব্যবহার। মোঘল সেনাদের পছন্দের তালিকার শীর্ষে ছিল পাসান্দ কাবাবের সাথে বাদাম মিশ্রিত গমের তৈরি নান তাফখান ও সুজির শিরমালি রুটি। এই পাসান্দ কাবাব তৈরি হতো বিশাল দশ থেকে পনেরো সের ওজনের মাংসের টুকরো হতে, যার পরবর্তীত রূপই চকবাজারের সুতি কাবাব। তাই তো চকবাজার ইফতারিপাড়া মোঘল ঐতিহ্যের ধারক। বিগত বছরের ঐতিহ্য বজায় রেখে চকবাজারের ইফতারিপাড়া এবারও সেজেছে রকমারি ইফতারির সাজে। বিক্রেতারা টেংরি কাবাব, সুতি কাবাব, শিক কাবাব, কাঠি কাবাবের পসরা সাজিয়ে বসেছে। তবে পুরান ঢাকার প্রধান আকর্ষণ হল বড় বাপের পোলায় খায় ইফতারটি।
প্রায় পনেরো পদের খাবার ষোলো ধরনের মশলার মিশ্রণে মোট একত্রিশটি পদের সমন্বয়ে তৈরি এই বড় বাপের পোলায় খায় পুরান ঢাকার প্রায় আশি বছরের পুরনো একটি জনপ্রিয় খাবার। এটি বিক্রি হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকা কেজি দরে। এছাড়াও রয়েছে আস্ত মুরগির রোস্ট, কোয়েলের রোস্ট, খাসির আস্ত পা রোস্ট, গরুর হালিম। শুধু মাংসই নয়, রয়েছে সবজি নান, দুধ নান, পরোটা, শাহি জিলাপি, কিমা পরোটা, গরুর মাংসের বিরিয়ানি। সেই সঙ্গে আছে সৌদি পানীয় লাবাং, কাশ্মীরি শরবত, ইসবগুলের ভুসিসহ পানীয়ের সমাহার। মান ও দোকান ভেদে এসব পদের দামেও তারতম্য রয়েছে। ভালো মানের সুতি কাবাবের প্রতি কেজি বারোশো টাকা। রমজানের শুরুতেই জমে ওঠে পুরান ঢাকার এসব ইফতারের বাজার। এই ইফতার বাজারের খ্যাতি পুরো রাজধানী জুড়ে। এজন্য শুধু স্থানীয়রাই নয়, রাজধানীর বিভিন্ন এলাকা থেকেই ইফতার কিনতে আসে লোকজন। ক্রেতাদের আকর্ষণে বিক্রেতার নাটকীয় পন্থায় নানা রকম বিজ্ঞাপনী কথাবার্তা ও অঙ্গভঙ্গিও ইতোমধ্যে তুমুল সাড়া ফেলেছে। সেই সঙ্গে বাজারে চলছে বড় বাপের পোলায় খায় ও সব বাপের পোলায় খায় ঠোঙ্গা ভৈরা লইয়া যায়, এর মধ্যে চলছে হাড্ডাহাড্ডির লড়াই। আর এদের দুজনকে টেক্কা দিতে হাজির হয়েছে শিক্ষিতখাসি।